সোনার ছেলেরা, সোনার বাংলাদেশ, তোরা এটা কি করলি রে ভাই? বিকাল থেকে জায়নামাজে তসবি নিয়ে বসছিলাম যে ভাই তোরা ভালো কিছু করবি ভাই, কিছুই করতে পারলি না ভাই, কলিজায় ব্যথা দিলি ভাই। অনেক ইচ্ছা ছিল যে আজকে একটা ম্যাচ জিতবো, কিন্তু জিততে পারলাম না ভাই। শান্ত ভাই, তোকে অনেক স্যালুট ভাই, তোকে নিয়ে অনেক খারাপ মন্তব্য করছি, আজকে তুই বাবা খেলা দেখাই দিলে বাবা, তুই সাতাত্তর রান করে ফেলছিস ভাই। তৌহিদ হৃদয় ভাই, তুমি এটা কি করলা ভাই? তুমি তীরে আইসা তরিটা ডুবাইলা ভাই, তোমার এত প্রশংসা করি, তুমি আজকে কিছুই করতে পারলা না বাবা। বাবা মাহমুদুল্লাহ বাবা, তুমি তো অনেক সিনিয়র প্লেয়ার বাবা, তুমি এটা কি করলা? কি বলে তোমাকে ধন্যবাদ দেবো ভাই মাহমুদুল্লাহ, সে ভাষা আমি খুঁজে পাচ্ছি না ভাই। অনেক আশা ছিল ভাই, তুমি এখন সিনিয়র মুরব্বী প্লেয়ার ভাই, ভাবছিলাম যে তুমি আজকে একটা খেল খেলবা ভাই, একটা খেলা দেখাইবা, কিন্তু তুমিও দিলা কলিজায় বিন্দাইয়া ভাই। মুশফিকুর রহিম বড় ভাই আমার, মিস্টার ডিপেন্ডেবল ভাই, এই তোমার ডিপেন্ডেবল নমুনা ভাই, এটা কি নমুনা দেখাইলা ভাই তুমি? তুমি এমনই নমুনা দেখাইলা ভাই, তুমি মিডিল অর্ডারে ব্যাট করতে আইসা তুমি চাপের মধ্যে আইসা তুমি ছয় ছক্কা মাইরা দিলা ভাই, তাও যদি মারতে পারতা ভাই, কি দরকার ছিল ওই সময় মারার? তুমি একটু দেখে শুনে খেলতা, তুমি বিশটা রান করতা, তুমি ক্লাসিক খেলতা, তুমি টানা খেলা, তুমি আইসাই মাইরা দিলা গা ছক্কা ভাই, কিন্তু তা মারতে পারলা না, বাউন্ডারিতে ধরা খাইলা ভাই। আর আমরা ধরা খাইলাম বিশ কোটি বাঙালি ভাই, আমাদের আশা আহারে। মেহেদি মিরাজ সোনার ছেলে, আমাদের অলরাউন্ডার, আমাদের সাকিবের আশা গোছাবে, আমাদের next allrounder, best allrounder Mehedi Miraz ভাই। ভাই পারলাম না ভাই, তোমার দিকেও অনেক আশা নিয়ে তাকাইছিলাম ভাই, তুমিও আমার নিরাশা আশায় বালি দেখাইলা ভাই, হইল না ভাই, পারলাম না ভাই। শেষমেশ আমরা আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে ভাই হাইরা গেলাম নিউজিল্যান্ডের সাথে। ভাবছিলাম আড়াইশো তিনশো রান করবো, একটা ফাইটিং স্কোর হবে ভাই, তোমরা ফাইট করতা ভাই, ফাইট করে তোমরা হাইরা গেলে তারপরে বুঝতাম যে না ভাই আমরা ফাইট করছি, আমরা পারি নাই, আমরা হাইরা গেছি, কিন্তু হইল না ভাই। দিন শেষে আমরা পরাজিত হইলাম বিড়ালের মতন। এটা সত্যি মানতে পারতাছি না ভাই, রাতে ঘুমাইতে পারবো না ভাই। ভাই একটু কিছু করতা, একটা ভালো খেলা খেলা দেখাইতা। বোলিংয়ে কি করলা ভাই এটা? নাহিদ রানা, তুমি স্পিড স্টার, তুমি প্রথমে যে চমক দেখাইলা ভাই, ভাবছিলাম আজকে কিছু একটা হবে উড়াধুড়া, কিন্তু না ভাই হইল না। তাসকিন বড় ভাই আমার, প্রথমে একটু ভালো বল করছিলা, পরে এসে শুধু মার খাইলা, হাফ বলি দিলা গা শর্ট পিচ, কি বল করলা ভাই, কোনো কন্ট্রোল নাই, কোনো কিচ্ছু নাই ভাই, কিছু বলার নাই ভাই। তোমরা অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার ভাই, তোমরা যদি এরকমের খেলো তাহলে আজকে কই যাবো ভাই?
হবে না ভাই, আমাদের চ্যাম্পিয়ন ট্রফি হবে না, বুঝে ফেলছি ভাই। আমরা আমরা মিছিল মিটিং আনন্দেই শুধু পারি বাঙালি, কিন্তু ক্রিকেটে কবে আমাদের উন্নতি হবে ভাই? পারবো না, আমাদের দিয়ে খেলাধুলা হবে না ভাই। আমরা কি করে খাবো জানি না ভাই। ভালো থাকো ভাই মনোরা, তোমরা সুন্দর মতো সহি সালামতে দেশে আইসা পড়েও, শুভকামনা রইল।